কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছে। আমি টুম্পা তোমাদের সাথে চলে এসেছি আরও একটি নতুন ব্লগে। আর আমার শ্বশুর বাড়িতে একটা আজ নিয়ম আছে, মানে আমরা কিন্তু মধ্যবিত্ত, আগেই বলে নিচ্ছি। তো বাড়িতে কেউ যদি আসে তাহলে কিন্তু তাদেরকে নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা করি। তো আমার বাড়িতে আমার শাশুড়ি মায়ের বড় দিদির মেয়েরা এসছে, ওনারা অনেক বয়স বয়স্ক, তাদের একটা ছেলেও এসছে, এই আঠাশ বছর মতো বয়স। তো সবার জন্য কিছু জিনিস কিনতে আমি কিন্তু চলে এসেছি। শাশুড়ি মা আমার উপরই এই দায়িত্বটা ছেড়ে দেন। উনি বলেন, তোমার পছন্দ সুন্দর, তুমি তোমার পছন্দ মতো তাদের জন্য জিনিস কিনে এনো। এখন কথা হচ্ছে, মেয়েকেও এনেছি, সেও কালার পছন্দ করছিল, তো ছেলেটার জন্য ওই কালারে একটা পছন্দ করছিলাম। টি শার্টের মাপটা দেখে এসছি, তো আগে ছেলেটার জন্যই পছন্দ করে নিলাম ভাবছি। কেমন লাগছে বন্ধুরা একটু অবশ্যই জানিও। আমরা কিন্তু আগেই বলেছি মধ্যবিত্ত, অল্পের ভিতর কিছু দেওয়ার চেষ্টা করি, কারোর হাতে তো অমনভাবে পয়সা দিতে পারি না। তো আমার বর বলেছে তুমি চলে যাবে দোকানে ছোটুটাকে রেখে বাড়িতে, আর ও তো অফিসে চলে গিয়েছে, তো সেই কারণে মেয়েকে নিয়ে আমি দোকানে চলে এসেছি। এখন প্রায় সকাল সাড়ে এগারোটার মতো বাজে। খাওয়া দাওয়া করে ওদেরকে খাইয়ে সুস্থভাবে রেখে তারপরে চলে এসেছি। ওরা তো পাঞ্জাবে থাকে, তো পাঞ্জাবে সিল্ক, হাফ সিল্ক প্রচুর শাড়ি পরে ওরা। তো আমাদের বাঙালিরা আমরা যেরকম জামদানি সুতির, তারপরে সুতির জামদানি, এই সমস্ত কিছু পরি, ওরা কিন্তু এই সমস্ত কিছু অতটা পায় না। তো সেই কারণে আমি কিছু এই সিল্ক টাইপেরও দেখলাম, মানে হ্যান্ডলুম, তো এই কালারগুলো পছন্দ হয়েছে। ওনারা দুজনাই বিধবা, তো অত টকটকা কালারও মা দিতে নিষেধ করেছে, একটু অন্য টাইপের কালার দিতে বলেছে। সবগুলো কালারই ভালো লাগছে, তবু মনে হচ্ছে এই শাড়িগুলো ওনারা তো ওখানেও পাবেন, কিন্তু আমি চিন্তা ভাবনা করে পরে তাঁতের শাড়ি নেওয়ারই চিন্তা করলাম যে তাঁতই দিই, কারণ পাঞ্জাবে উত্তরপ্রদেশে তাঁতের শাড়িটা কমই পাওয়া যায়। যেহেতু আমরা বাঙালি, তাঁতেরই আমাদের বেস্ট অপশান। আর ওনারা একটু বয়স্ক যেহেতু, লাস্টে আমি তাঁতের শাড়ি আনতে বললাম। এই শাড়িগুলোও ভালো লাগছিল, তারপরেও চিন্তা করে অনেক ভাবনা করে তাঁতের শাড়িগুলোই আবার দোকানদারকে বললাম, উনি আমাকে অনেকগুলো তাঁত এনে দিলেন। এবং তাঁত দেখলাম, তাঁত জামদানি সম্পূর্ণ কিছু দেখার পরে তো দুটো কালার নিতে হবে, ওনারা যেহেতু দুই বোন, তো একই কোয়ালিটির শাড়ি আমার আলাদা আলাদা দিতে হবে, কালার আলাদা করে, তাহলে একটা ভালো বিষয় দেখায়। এই হচ্ছে মেয়েদের অবস্থা, দুজনকে দু কোয়ালিটির জিনিস দেওয়া যাবে না। তো আমার এই ছোট্ট পরিসরে বাজারটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরেও আমি কোথাও গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগছে বন্ধুরা কালারগুলো দেখো, আমার তো ভীষণই ভালো লাগছে। আর আমি তো শাড়ি পরতেও খুব পছন্দ করি, তোমাদেরকে তো আগেই জানিয়েছি, শাড়িতেই নারী বলো। আর আমাদের বাঙালি মেয়েরা দেশের যে কোনো প্রান্তেই যাক, শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালোবাসে। কাশ্মীরে গিয়েও আমরা শাড়ি পরছি, আমরা যেখানে যাচ্ছি সেখানেই শাড়ি পরছি, তাই আমরা শাড়ি সবাইকে দিতেও ভালোবাসি। আর যেহেতু ওনারা শাড়ি ক্যারি করতেও পছন্দ করে, লাস্টে আমি শাড়ি দুটো নিয়ে বিল দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। সবাই সুস্থ ভালো থেকো বন্ধুরা, আবারও দেখা হবে।